আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল করিম রহমাতুল লিল আলামিন শাফিহিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাজ্জিস মুহতারাম, দোস্ত বুজুর্গ, আল্লাহ ওয়ালা মুত্তাকি পরেশগার ভাই ও বাবাজিরা, আজ আল্লাহ তাআলার অশেষ দয়া অশেষ মেহেরবান যে আমরা কে কোথাতে ছিলাম, মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আমায় আপনাকে এমন একটি পাক ও পবিত্র উরসুকুল মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান মাবুতের দরবারে, সেই মহান স্রষ্টার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে আমাদের হাবিব, আমাদের নবী, নবীকুলের শিরোমণি, তাজদারে মদিনা, মা আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, জানাবি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, আমি কোনো আলেমও নয়, আমার মধ্যে তেমন কোনো এলেম নাই, তেমন কোনো তাকওয়া পরহেজগারি নাই, শুধু কেবলমাত্র কামেল মুর্শিদের হুকুম হয়েছে তাই আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। আপনাদের জানা কথা শুধুমাত্র কয়েকটি কথা আলোচনা করব। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, খালেস আল্লাহর হস্তে আপনাদের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আমরা প্রত্যেকে জানি আজকে যে উরসুকুল মজলিসে এসেছি, এটা হলো হজরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ প্রতিষ্ঠিত মজলিস হাক্কানি আঞ্জুমান।
তিনি আঠারোশো ছিয়াত্তর সালে মৌখিকভাবে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করলেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রসুল গোটা বিশ্বের মানব জাতির কাছে যেভাবে দিনের দাওয়াত দিয়েছেন, যেভাবে ধর্ম প্রচার করেছেন, যেভাবে ইসলাম প্রচার করেছেন, তিনি তার ওয়ারিশ হিসাবে আজও পর্যন্ত গোটা বিশ্বের মানব জাতির কাছে সেভাবে দিনের দাওয়াত দিচ্ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। অলি আউলিয়াদের দরবারে আমরা কেন যাই? অলি আউলিয়াদের সামিয়ানার নিচে তো আমরা কেন বসি? একজন মানুষ সে নিরানব্বইটা মানুষ হত্যা করেছে। কটা মানুষ? নিরানব্বইটা মানুষ হত্যা করেছে, নিরানব্বইটা মানুষকে মার্ডার করেছে। তারপর সে ঘর থেকে বার হয়েছে নিজের গোনা মাফের জন্য। পথে একজনের সঙ্গে দেখা হয়ে গেল যে ভাই, আমি নিরানব্বইটা মানুষ হত্যা করেছি, নিরানব্বইটা মানুষ মার্ডার করেছি, আল্লাহ কি আমার এই অপরাধ, আল্লাহ কি আমার এই গোনা মাফ করবে? বলে আরে পৃথিবীতে যে একটা মানুষ হত্যা করলো সে যেন পৃথিবীর সমস্ত মানুষের হত্যাকারীর গোনা তার নামে বলে আল্লাহ তাআলা দিয়ে দেবে, আর তুমি নিরানব্বইটা মানুষ হত্যা করেছো, আল্লাহ তোমার এ গোনা কী করে মাফ করবে? এ গোনা মাফ হবে না। সে চিন্তা করলেন, গোনা যখন মাফ হবে না তাহলে তোকে বাঁচিয়ে রেখে লাভ কি? তাকেও কতল করে দিলে। তাহলে কটা হলো? একশো। এবার তিনি নিজের গোনা মাফের জন্য, নিজের গোনা সুরাহার জন্য তিনি দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে পথে আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল। তিনি বললেন, ভাই আমি একশো মানুষ হত্যা করেছি, একশো মানুষ মার্ডার করেছি, আল্লাহ তাআলা আমার এই অপরাধ কি ক্ষমা করবে? বলে আরে আল্লাহ চাইলে আল্লাহর বান্দার পাহাড় পরিমাণ মাফ করে দিতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। বলে মাপের রাস্তা কি আছে? বলে ওই যে একটা কাবিলের হোজরা আছে, ওই হোজরার কাছে গিয়ে যদি তুমি তোমার গোনার কথা বলো, তুমি যদি তোমার গোনার সুরাহা চাও তো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। তিনি দৌড়াচ্ছেন, যাচ্ছেন নিজের গোনা মাফের জন্য। যেতে যেতে তার পথে মৃত্যু হয়ে গেল। তাকে দাফন করে দেওয়া হলো, মাটি দেওয়া হলো। জাহান্নামের ফেরেশতারা তাকে টানছে, জাহান্নামে নিয়ে যাবে। জান্নাতের ফেরেশতারা এসে টানছে তাকে, তাকে জান্নাতে নিয়ে যাবে। তাদের মধ্যে একটা ঝগড়া লেগে যায়। জাহান্নামের ফেরেশতারা তখন বলে, আরে এ একশো মানুষ হত্যা করেছে, একশো মানুষ মার্ডার করেছে, একশো মানুষ খুন করেছে, ইনি এখন জাহান্নামী। জান্নাতের ফেরেশতারা বলতে, আরে একশো মানুষ মার্ডার করেছে, একশো মানুষ হত্যা করেছে, এটা ঠিক, কিন্তু এ তো নিজের গোনা মাফের জন্য, নিজের গোনা সুরাহার জন্য ওই যে একজন কামিল অলি আল্লাহর হোজরা ছিল সেখানে যাচ্ছিল, সমস্ত গোনা মাফ। বলে বাহ, তা কী করে হতে পারে? তাদের মধ্যে ঝগড়া লেগে গিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে তোমাদের ঝগড়া করতে হবে না, বরঞ্চ তোমরা ওই জায়গাতে ওই জায়গাটা মাপো। যদিও কামেলিনের হোজরার দিকে বেশি চলে আসে তাইলেও জান্নাতি, আর যদিও কম আসে তাইলেও জাহান্নামী। কিন্তু ও তো সবাই যাচ্ছিল আর তার মৃত্যু হয়ে গেছে। জমিনকে মাপা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে হুকুম করে দিলেন, হে জমিন তুমি ওই দিকটা আগিয়ে যাও আর এই দিকটা পিছিয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সমস্ত কামেল ওলি আল্লাহর হুজুর সব এক আছে। তো মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ দরবার, মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ তার বারাক সত্য, তিনি আল্লাহর ওলি। যদি কোনো মানুষ নিজের গুনাহ মাফের জন্য, নিজের গুনাহ সুরাহার জন্য ঘর থেকে পাটা তুলে দেয় আর পথে যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে হাত ধরে তাকে জান্নাতি করে দেবে। জোরে বলুন। এটা আমি আপনি জানি না, এটা আমি আপনি বুঝি। ওলি আউলিয়াদের দরবার আমরা কেন যাব? আমরা যদি একটা বাগান চাষ করি, তাহলে বাগানের চারদিকে যদি বেড়া লাগিয়ে দিই, তাহলে ওই বাগানের ফসল গরু ছাগলে কি ক্ষতি করতে পারবে? তা অলি আউলিয়াদের দরবারে যখন আমি আপনি যাব, অলি আউলিয়া আমায় আপনার ওই শয়তানের রাস্তা থেকে আমায় আপনাকে বাঁচিয়ে আল্লাহ আল্লাহ রসুলের রাস্তাটা দেখিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং একটা গণ্ডির মধ্যে থাকবো। তাই আমার কামেল মুর্শিদ আমাদেরকে চারটে বাউন্ডারি করে দিলেন যে বাবা তোমরা যদি এই বাউন্ডারির মধ্যে থাকতে পারো তাহলে শয়তান তোমাদেরকে বেরাস্তা করতে পারবে না। চারটে বাউন্ডারি কি? সর্বপ্রথম আমাদেরকে দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, তারপর দিলেন পাঁচ ওয়াক্ত নজিফা, হালাল রুজি, সাধ্য মতো পরেশগারিতা। তো এই চারটি আমল যদি আমি আপনি করতে পারি তো বারাক সত্য ইহকালের জগৎ এবং পরকালের জগৎ আমায় আপনার জন্য কামিয়াবি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই হাক্কানি আঞ্জুমানের দরবারের সামিয়ানা নিচেতে এসে যারা বসে যাবে তারা সব জান্নাতি। এটা অনেকে মানে অনেকে মানে না। বলবেন ভাই তারা যে জান্নাতি তার প্রমাণ কি, তার দলিল কি? আমার কামেল মুর্শিদ আমাদেরকে দিলেন একটি ছোট্ট করে ওজিফা, তার মধ্যে আছে পাঁচটা কলেমা, তার মধ্যে আছে সূরা ফাতিহা, তার মধ্যে আছে সূরা ইখলাস, তার মধ্যে আছে ফালা। এইটা আমল করলে উপকৃততা কি, এটা আমি আপনি অনেকে হয়তো জানি বা অনেকে জানি না। সেই কলেমার শাহাদাত একবার আমরা প্রত্যেকে পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ বা রাসূল। জোরে বলি সুবহানাল্লাহ।
এইটা বলে লাভ কি আর উপকারিতা কি? হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কালিমা শাহাদাত পড়বে, যে ব্যক্তি কালিমা শাহাদাত পড়বে সে ব্যক্তি অবশ্য জান্নাতে প্রবেশ করবে। তার আমল যে পর্যায় হোক না কেন। বলবেন তার দলিল বুখারী শরীফের প্রথম খণ্ড পাঁচ পৃষ্ঠা, মুসলিম শরীফের প্রথম খণ্ড সাতানব্বই নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর হলো সাতচল্লিশ, মিশকাত শরীফ প্রথম খণ্ড চোদ্দ পৃষ্ঠা, হাদিস নম্বর হলো সাত। এই কলেমা একবার, এই কলেমা একবার ইয়াকিনের সাথে পড়লে বেঈমান ইমানদার হয় এবং ইমানদারের দুর্বলতা দূর হয় এবং পিছনের সমস্ত গুনাহ মাফ হয় এবং জান্নাতের হকদার হওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন প্রত্যেকে জান্নাতের হকদার। তারপর আমার কামেল মুর্শিদ আমাদেরকে দিলেন বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ। বলবেন ভাই, বিনা কাজায় যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কি কোরআনে আছে? হ্যাঁ, কোরআনে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় কায়েম করার কথা। পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, সে কথা উল্লেখ আছে সূরা হুদ আয়াত নম্বর একশো চোদ্দ এবং সূরা এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে মাজালিসুল আবরার নামক কিতাবের আঠারো নম্বর পৃষ্ঠা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে, যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে, পরেও যদি পড়ে দেয় তথাপি নামাজ কাজা। আর এই এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে তার শাস্তি হবে আশি হুকবা। দুনিয়ার একদিন কিয়ামতের এক হাজার বছর এতটা লম্বা হয়ে যাবে। তাই জামানার পীর, জামানার মুর্শিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে বললেন, বাবা তোমরা গাড়িতে আছো, ট্রেনে আছো, বাসে আছো, দশতলা বিল্ডিংয়ের উপরে ভাড়ার উপরে আছো, যদি তোমরা মাহিলের পারে মাহিল তোমরা যদি পানি না পাও, তবে তোমাদের কাছে একটা ছোট্ট পবিত্র মাটি রেখে দেবে, পানি না পেলে তায়াম্মুম করে তোমরা নামাজটা আদায় করে দেবে, আর বাড়িতে এসে তোমরা রুকু সেজদাটা দিয়ে দেবে, তাহলে আমায় আপনার নামাজটা আদায় হয়ে যাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। এবার বলবেন নামাজ কাজার কথা আছে, সেখানে কিছু কারণ দেওয়া হচ্ছে। তুমি যদি পাগল হয়ে যাও, তুমি যদি বেহুশ হয়ে যাও, তোমার যদি হুঁশ না থাকে, সেক্ষেত্রে তোমার যখন হুঁশ আসবে তুমি তখন ওই নামাজ কাজার কথা বলা হয়েছে। তুমি যদি মাঠে কাজ করো, দোকানদারি করো, ব্যবসা করো, ইচ্ছাকৃতভাবে তুমি যদি নামাজ কাজা করে দাও, এ নামাজ কাজার কথা বলেনি। এই জন্য আমার কামেল মুর্শিদ আমাদেরকে এই কথাই সব সময় বলেছে, বাবা তোমরা সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়বেন। এবার পাঁচ ওয়াক্ত করেন ওজিবার কথা বলেছেন, রেজকে হালালের কথা বলেছেন। যাই হোক, ওজিবার ব্যাখ্যাটা আমি আর করতে পারলাম না। আল্লাহ যদি তৌফিক দেয়, যেহেতু সময় তো সংক্ষেপ, এটা হুকুমের মজলিস, হুকুম পালন এটা হলো সবথেকে বড় একটা আদব।
তো বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, খালেস আল্লাহর হস্তে আপনাদের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। একবার মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা।